এটি আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় অসাধারণ কিছু খাবারের দোকান, এই স্টিক ফুড বিকেলবেলা হলে বসে। এখানে অনেক ভিআইপি কাস্টমারও আসেন এই খাবার খেতে এবং খাবারের মানগুলো অনেক ভালো, খুব সুন্দর অসাধারণ এই স্টিক ফুডের দোকান আগ্রাবাদে। আসলে বাহারি কিছু খাবার রেখেছে ওনারা, অসাধারণ কিছু খাবার, মানুষের চাহিদা মতো এখানে খাবার খাচ্ছেন। এই বিভিন্ন খাবার আছে, বিভিন্ন আইটেম আছে, জুস আছে, বার্গার আছে, অন্থন আছে, বিভিন্ন হালিম আছে, এই শিক কাবাব আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন কাবাব ঘর। আসলে অসাধারণ খাবারের আয়োজন নিয়ে তারা বসছেন। এই বিকেল হলে এই দোকানগুলো বসে। এই যে এই এখানে লাচ্ছি বিক্রি করছেন। খাবারের আয়োজনগুলো একেবারে অসাধারণ খাবার, একেবারে খুব অসাধারণ খাবার নিয়ে বসে বিকেলবেলা হলে চট্টগ্রাম আগ্রাবাদ এলাকায়, বাণিজ্যিক এলাকা যেটি বলা হয়। এই এই খাবারের এই আইটেমগুলো, অনেকগুলো আইটেম নিয়ে তারা বসছেন, বিকেলবেলা হলে বসেন। তবে কাস্টমারও হয়। কেমন কেমন বেচা বিক্রি কেমন? ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো চলে।
হ্যাঁ, ভালো আছে, ভালো হয়।
আচ্ছা, কি বিক্রি করতেছেন আপনি?
হ্যাঁ, আমি তো চা,
কি বিক্রি?
তান্দুরি মালাই চা,
আচ্ছা, কত দাম?
তান্দুরি মালাই চা।
কত কত?
আমার চা এখানে মেনু কার্ড আছে দেখেন।
হ্যাঁ, একটু মুখ দিয়ে বলেন না আপনি।
তান্দুরি, হ্যাঁ, আমার তান্দুরি চা চল্লিশ, মালাই চা পঞ্চাশ, স্ট্রবেরি চা পঞ্চাশ আর চকলেট চা পঞ্চাশ।
অনেক বাহারি চা নিয়ে উনি বসেছেন। আসলে বিকেলবেলা হলে এই আগ্রাবাদে বাহারি খাবার নিয়ে এই দোকানগুলো বসে, কাস্টমারও হয়, কাস্টমারও এখানে খাবার খেয়ে তৃপ্তি পায় অনেকে বলছেন। তো অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসেন এই খাবারের দোকানগুলো খায় খাবার খাওয়ার জন্য। এখানে আছে এই ফ্রুটের দোকান, যেখানে জুস তৈরি হয়। আসলে এই আগ্রাবাদের যে প্রধান সড়কটি আছে বাণিজ্যিক এলাকায়, অসাধারণ কিছু খাবারের দোকান নিয়ে তারা পোস্টার সাজিয়ে বসেছেন। প্রতিদিন বিকালবেলা হলে এই দোকানগুলো বসে, খাবার খেতে দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে এখানে খাবার খেতে। খাবারগুলোর যেমন দামে সস্তা, তেমনি অসাধারণ কিছু খাবার নিয়ে তারা বসে আছেন। তবে কাস্টমারও প্রতিদিন প্রতিনিয়ত কাস্টমার আসছে এখানে দূর দূরান্ত থেকে খাবারের জন্য। খাবারের মান যেমন ভালো, তেমনি দামও সস্তা, মানে ভালো, তেমনি বলছে কি দামে সস্তা নাকি?
দামে সস্তা।
কেমন কেমন সস্তা? এই কি
এই যে আমাদের মেনু কার্ড আছে, চিকেন চাপ, শিক কাবাব হচ্ছে যে আপনার বডি কাবাব একশো টাকা, তারপরে চিকেন রেশমি কাবাব আছে একশো টাকা।
এই যে শিখগুলো কি শিক্ষা? হ্যাঁ হ্যাঁ।
ওই আপনার হোটেলে নেবে এটা দেড়শো টাকা নেবে, একশো ষাট টাকা নেবে।
আচ্ছা, কাস্টমারদেরকে আসার জন্য একটু বলেন যে এখানে কি কি পাওয়া যায়।
আমাদের আছে যে চিকেন চাপ আছে, চিকেন চাপ আছে, গরু বটবুনা আছে, কলিজা বুনা আছে, তারপরে চিকেন বডি কাবাব আছে, চিকেন হারিয়ানি কাবাব আছে, চিকেন রেশমি কাবাব আছে, হাঁসের মাংস পাওয়া যায়, গরু আলু গোস পাওয়া যায়, চিকেন টিক্কা পাওয়া যায় এখানে।
আসলে আমি অবাক হয়ে গেছি ওনার কথাগুলো শুনে। এখানে অনেকগুলো আইটেমের কথা বলেছে, আমি ভাবতে পারিনি।
সিদ্ধ রুটি আছে, লুচি আছে, সিদ্ধ রুটি, চাউলের রুটি, লুচি,
এই যে ফুটপাতে এই যে এই যে অনেকগুলো আইটেম, প্রায় কত আইটেম হবে এখানে?
দুবাই বোট, আমাদের এখানে আইটেম আছে যে আপনার দশ থেকে পনেরোটার উপরে হবে।
পনেরোটার মতো আইটেম নিয়ে উনি খাবারের পসরা সাজিয়ে বসেছে এই আগ্রাবাদে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, আমি আসিনি, তবে আজকে প্রথম এসেছি। খাবারগুলো অসাধারণ, মুখরোচক খাবার নিয়ে বসে আছে উনি। বলেন, আপনার এখানে কি কি পাওয়া যায় একটু বলেন।
আমাদের এখানে মিল্কশেক পাওয়া যায়, লাচ্ছি পাওয়া যায়, বোবা পাওয়া যায়, দেন লেমন মিন্ট, মিন্ট লেমন, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, উনি জুস নিয়ে বসেছেন।
কোল্ড কফি।
জুসের মধ্যে ওনার এখানে অনেকগুলো ফ্রুটস আছে, উনি শুধু জুস নিয়ে বসেছেন। এখানে স্টিক ফুড ছাড়াও জুসের দোকানে অনেকগুলো, জুসের দোকানেও আমরা দেখছি অনেকগুলো এই যে মালাই চা, বিভিন্ন আইটেমের চা নিয়ে বসেছেন। বলা চলে একেবারে অসাধারণ কিছু খাবারের মেনু নিয়ে বসেছেন আগ্রাবাদে কিছু দোকান। বিকেল হলে বসে এখানে কাস্টমাররা ভিড় করে খাবারের জন্য। তবে ঢাকায় যদিও আমরা এই ধরনের দোকান দেখেছি, পুরনো ঢাকায় অনেকগুলো, তবে চট্টগ্রামের আগ্রাবাদে এই ধরনের দোকান তেমন আগে ছিল না। এখন কিন্তু এই খাবারের জন্য বিখ্যাত হয়ে উঠেছে এই আগ্রাবাদে। যদি এই স্ট্রিট ফুড পছন্দ করেন, এই আগ্রাবাদে খাবারের জন্য আসবেন।